আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার আম্মুর বাসায়, প্রায় দুই বছর উপরে হয়ে গেছে আম্মুর বাসায় যাওয়া হয় না। তো যে কারণবশত যাওয়া হয় না, একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে হচ্ছে হঠাৎ করে আম্মুর বাসায় যাচ্ছি। তো আমার ছোট ভাই ওর পছন্দের খাবার হচ্ছে আমার নিজের হাতে রান্না করে আমি নিয়ে যাচ্ছি। অবশ্যই আজকে ব্লগটা আপনারা সবাই স্কিপ না করে দেখবেন। এতদিন পর হচ্ছে আম্মুর বাসায় যাওয়ার পর আম্মুর বা আমার রিয়াকশনটা কেমন থাকে সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সাথেই থাকবেন, ব্লগটা স্কিপ না করে দেখবেন। আর ব্লগটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর আমি যেহেতু নতুন, আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে কোথায় কোন জায়গায় ভুল হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, যে এই জায়গায় আমার ভুল হচ্ছে সেই ভুলটা আমি শুধরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই সাথেই থাকেন, পাশেই থাকেন, আর ব্লগটা অবশ্যই দেখতে থাকেন।
পুরো ভিডিও দেখবেন আপনারা।
বাবার বাড়ি বলেই আনন্দময়, বাবার বাড়ি মানেই সুখের একটা সীমা যেখানেই শেষ নেই। সেখানেই হচ্ছে আজ আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আজকে হচ্ছে আমি কোথায় গিয়েছি আর কার জন্য আজকে স্পেশালিভাবে রান্না করছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমি আমার মার বাসায় যাব। অবশ্যই আমি মার জন্য পছন্দের মার মাংস রান্না করে নিয়ে যাব। তো এখানে হচ্ছে আমি সব কিছুই আজকে মশলা বেটে নিয়েছি, মানে আমার ফ্রিজে যে মশলা ছিল ওগুলো আমি হচ্ছে কিছুই দেইনি, নতুনভাবে সব কিছু প্রসেসিং করে আমি আজকে রান্না করব মায়ের পছন্দের মতো করে, মা যেভাবে খায় সেভাবেই হচ্ছে রান্না করব। আর আপনারা জানেন আমি হচ্ছে আমার ব্লগে আমার মায়ের বাসার কোনো ব্লগ এই পর্যন্ত দেইনি। আর মার বাসায় হচ্ছে দুই বছর প্রায় হয়ে গেছে আমার যাওয়া হয় না, কোনো একটা কারণবশত আমি যাইনি এতদিন। তো আজ হচ্ছে হঠাৎ করে মা ফোন দিয়ে আমাকে বলল যেতে। তো আমি ভাবলাম এতদিন পর যাচ্ছি, যেহেতু মায়ের বাড়ি যাব, ছোট ভাই আছে, তো ছোট ভাইকেও জিজ্ঞাসা করছি ছোট ভাই কি খাবে। তো আমার ছোট ভাইয়ের জন্য, মার জন্য তাদের পছন্দের মতো খাবার আজকে নিজের হাতে রান্না করে নিয়ে যাব। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। তো তার জন্যই হচ্ছে সব কিছু খুব সুন্দর করে নিজের মতো মন মতো করে এখানে রান্না করতেছি। তো রান্না করার আগে মা যেভাবে খেতে পছন্দ করে সেম ওইভাবেই আজকে আমি রান্না করব। আর মারা যেহেতু ঝাল কম খায়, আমি একটু ঝাল বেশি খাই, মা খুবই ঝাল কম খায়, তার জন্য হচ্ছে এইখানে আমি মরিচগুলো কাইটা দিই নাই, হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যেন ঝালটা ওরকম না হয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমি সব কিছুই রান্নাটা শেয়ার করব। আশা করছি আপনারা সবাই আমার রান্নার সাথে থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর এতদিন পর হচ্ছে মায়ের বাসায় গেছি, আমার অনুভূতিটা হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এতটা ভালো লাগছে যে একটা মেয়ের কাছে তার বাবার বাড়ি মানেই সুখের কোনো সীমা নেই। তা আমি হচ্ছি দুই বছর পর যাচ্ছি, আর মাকে দেখার পর মানে আমার রিয়াকশনটা কেমন হয় সেটা আমি নিজেও জানি না। তো ছোটো ভাই আছে, ছোটো ভাইকে এই দুই বছর পর দেখব। মানে আমার ছোটো ভাইকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি, মাকেও হচ্ছে অনেক ভালোবাসি। আর আপনারা যারা আছেন আপু বা ভাইয়ারা, তারা হচ্ছে মেয়েরা একটু অন্যরকম, বাবার বাড়ির প্রতি তাদের ভালোবাসার একটা ফিলও অন্যরকম। কারণ বিয়ের পর হচ্ছে মেয়েরা পর হয়ে যায়, তারপরও তাদের ভালোবাসাটা, বাবার বাড়ির ভালোবাসাটা অন্যরকম একটা ফিল রয়ে যায়। আর আজকে হচ্ছে আমার মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড প্রোগ্রাম আপনারা সবাই জানেন হচ্ছে প্রোগ্রাম করে, প্রোগ্রাম শেষ করে আইসা বাসায় ঘুমাইতেছিল, তো এই কারণে হচ্ছে মেয়েকে দিয়ে আজকে ভিডিও করতেছি। তো আমি হচ্ছে সুন্দর করে সব ময় মশলা দিয়ে এখানে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতেছি। আর আমি হচ্ছে তরকারিটা আজকে নিজের হাতে একদম মাইখা জায়গা সুন্দর করে বসাই দিব, একবারে কষাবো না। মানে অনেকে আছে মশলা মানে কষায় তারপর হচ্ছে মাংসটা দেয়, আর আমি হচ্ছে একবারে মাইখা জায়গা তারপর সুন্দর করে কষাবো। কারণ আমি কোরবানির মাংস কখনো মানে মশলা কষায় রান্না করি না, একবারে মাইখা জায়গা তারপর হচ্ছে সুন্দর করে কষাই। আমার কাছে এইভাবেই ভালো লাগে। আর আমার আম্মুকেও দেখছি সবসময় এইভাবেই রান্না করতে, তার কারণে হচ্ছে আজকে এইভাবেই রান্না করতেছি। জানি না কেমন হয়, তারপর অবশ্যই মানে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আপনারা দেখতেই পারতেছেন আমি যেভাবে রান্নাটা করতেছি অবশ্যই এতটাই মজা হবে যা বলার মতো না। আমি এইভাবে মানে আরও কয়েকবার ট্রাই করছি, অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন বাসায় এভাবে রান্না করার জন্য। এই যে দেখেন কতটা সুন্দর কালার আসছে। আর মশলা আমি যেভাবে মাখছি প্রত্যেকটা মাংসের ভিতরে ভিতরে হচ্ছে মশলা ঢুকছে, আপনারা কিন্তু দেখছেন। আর এই দেখেন আমি কষাইতেছি, এতটা সুন্দর স্মেল আসছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি, গরুর গোশটা আগে একটু কষাই ভালো করে, তারপর হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়েও হচ্ছে ভালো করে কষাই নিতে হবে। তা আমি হচ্ছে এখানে কষাই নিব। আর আমার কষানো একদম শেষ হওয়ার পর কিন্তু আপনাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করতে আমি একদমই ভুলে গেছি। সব কিছু মিলিয়ে আমার তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন রান্না হয়ে গেছে। আমি কিন্তু পুরো কষানোর পর একদম শুকাই ফেলছি, তারপর হচ্ছে কিন্তু আমি ঝোল দিছি। এই তরকারিটা এতটা স্বাদ হয় যা বলার মতো না। আমার আম্মু হচ্ছে এভাবে পছন্দ করে। আর সবচাইতে বড় কথা, মেয়েরা তার বাবার বাড়িতে যাদের আর্থিক অবস্থা নাই তারা ওরকমভাবে বাবার বাড়িতে নিজের সব স্বপ্নের মতো কিছু করতে পারে না। যতটুকু সামর্থ্য থাকে সেই সামর্থ্য অনুযায়ী করতে চায়। তো আপনারা যেহেতু সবাই জানেন আমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন বউ, আমি চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে কিছু করার। তো আলহামদুলিল্লাহ যেহেতু এতদিন পর যাচ্ছি, সাধ্যের মধ্যে যা হয়েছে তাই করতে পারছি। আর এই যে অবশেষে মার বাসায় চলে আসছি, দেখেন এখানে হচ্ছে অন্ধকার হয়ে উঠছে। তো মার বাসায় এই যে এটাই হচ্ছে আমার আম্মুর রুম, এই যে আমার মেয়ে হচ্ছে গেটে যে ঠাক দিচ্ছে। তো আপনারা সবাই ইনশাল্লাহ সাথে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন।
তো এই যে এই যে সোজাসুজি এটা হচ্ছে আমার মার বাসা। তো সবাই সাথে থাকেন। তো এই যে এইখানে হচ্ছে বড় বোন,
আপু এটা ছেড়ে দিই। এই দেখ
না, খাবার দরকার
বড় বোন আর মা হচ্ছে এই যে আম প্রসেসিং করতেছে, কোনটা ভালো কোনটা মন্দ, এটা হচ্ছে প্রসেসিং কইরা তারপরে রাখতেছে।
সব আমি ভালো পাকা বেশি দিলে এই সামু কাঁচা রাখতে দুধ খেয়ে দিন।
না, আসলে হচ্ছে অনেক বেশি আম কিনে নিয়ে আসছে, তো তো এত আমের মধ্যে
ও আচ্ছা, মানে সবই ভালো।
হুম
তো এই মুহূর্তে এতগুলো আমের মধ্যে খাওয়া সম্ভব না। তো চেষ্টা করতেছি আর কি ভালো ভালো, মানে যেগুলো একটু বেশি পাকা পাকাগুলো আলাদা করে দেওয়ার জন্য, আর হচ্ছে একটু যেগুলো একটু শক্ত আছে হার্ড ওইগুলো একটু বেছে রাখতেছি, ওগুলো দুদিন পরে খাওয়া যাবে আর কি, এই জন্য একটু বেছে নেওয়া হচ্ছে।
হুম শক্ত হচ্ছে হুম হ্যাঁ হ্যাঁ এই
তো আপনারা সবাই দেখতে থাকেন আর সাথেই থাকেন, আর বেশি করে হচ্ছে বোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আমার জন্য সবাই দোয়া করেন।
হ্যাঁ, আর আপনারা তো সবাই জানেন,
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেন আমি সুস্থ হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ আমাকে ভালো
এটা একটু
একটা ভিডিও হতে চলেছে, আপনাদের সাথে শেয়ার
রাখছে।
আর আপনারা তো সবাই জানেন যেহেতু আমার বোন হচ্ছে এখন আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট।
করব।
ওই দুই আমার কাছে
তো এই প্রেগনেন্ট অবস্থায় অনেকের অনেক প্রবলেম হয়, তো এই প্রবলেমের জন্য সবাই আপুর জন্য দোয়া করবেন যেন এই প্রবলেমগুলো না হয়।
কাঁচা
তো এখানে আমার মেয়ে আর আমার ছোটো ভাই বসে আছে। তো সবাই হচ্ছে আমার ছোট ভাইয়া হচ্ছে মাদ্রাসায় পড়তেছে, সবাই দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ ও হাফেজি পাশ করতে পারে। এই যে এই যে এই যে দেখেন এখানে হচ্ছে অনেকগুলো আম, প্রায় পঁচিশ কেজি আম এখানে, প্রায় না পঁচিশ কেজির উপরে আছে আম এখানে।
না
তো আম্মু হচ্ছে আমাকে নিয়ে গেছিলো, আম্মুর সাথে আমি যে হচ্ছে এখানে আম নিয়ে আসছি। তারপর হচ্ছে আমার বড় আপুর জন্য বাজার থেকে লতি, চিংড়ি মাছ সব কিছু নিয়ে আসছি। এই যে এখানে হচ্ছে এই যে লতি, চিংড়ি মাছ, মা হচ্ছে চিংড়ি মাছ বাছতেছে, তো এই কারণে হচ্ছে ওইটা অন্য সময় শেয়ার করবো। মানে লতি হচ্ছে রান্না করলে আপনার সাথে দেখাবো না।
ওই যে পারতো
ও আচ্ছা, এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ লতির সাথে রান্না করবে, লতি তো আপনাদের সাথে শেয়ার করছি।
ওই দুই এনে দিই না, আমার রাখছিলাম আমি আলু পাইছে।
তো আপনারা আবার এত আম দেখা বললেন না যে এত আম কি করব, ইনশাল্লাহ সবাই খাবে, এর জন্য হচ্ছে মানে ভালো করে বাইছা মাইছা রাইখা দিতেছি। আমরা হচ্ছে আমটা অনেক পছন্দ করি, আর যেহেতু বছরের ফল রাইখা খাইতে অনেক বেশি পছন্দ করি। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমগুলো কি আম, কোন দেশের আম।
আম্মুদের বাসা সব কিছুই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো ওইখানে হচ্ছে আমার আম্মুদের জন্য মা মার বাসায় খাবার নিয়ে আসছি। মা দেখে অনেক খুশি হয়েছে, ছোটো ভাই খাবারটা খেয়ে অনেক মজা করছে। তো আলহামদুলিল্লাহ আমার রান্না করে সার্থক হয়েছে। তো সবাই হচ্ছে দোয়া করবেন যেন এইভাবে আমাদের ফ্যামিলিটা সবসময় হাসি খুশি থাকতে পারে, সবসময় যিনি বন্ডিংটা ভালো থাকে। কারণ একটা মেয়ে তার মা মায়ের কাছে ভালোবাসা না পাওয়াটা কতটা কষ্টের সেটা আমি দুই বছরে বুঝতে পারছি। তো এখানে হচ্ছে আমি পুরো ব্লগে কিন্তু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততদিন পর্যন্ত আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি সামনে আরও এগোতে পারি, ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আমার ফ্যামিলির সুখ দুঃখ হাসি কষ্ট সব কিছুই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আবার নতুন কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।